তোমরা সবাই কেমন আছো? তো এখন আছি নন্দকুটি। তো এটা কোনখানে জলযাত্রী যাচ্ছে বলতে পারছি না ঠিক, জেনে বলছি তোমাদের। আর তোমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে কমেন্টে, আর ভিডিওতে লাইক করে দেবে, শেয়ার করে দেবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর কি বক্স এখানে আছে সেটাও দেখাবো তোমাদেরকে, ভিডিওটি দেখতে থাকো। আর যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখতে পাচ্ছ সকালবেলা জলযাত্রী আসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকালবেলা জলযাত্রী যাচ্ছে। তো এখানে একটা আরসিএফ এর সেট আছে দেখতে পাচ্ছি। আর সামনে যে দেখাচ্ছি তোমাদেরকে কে কেমন বাজছে না বাজছে। হ্যাঁ, এই ভিডিও করতে বেরিয়েছি, ফেসবুকেই দিয়ে দেবো। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য বক্সের। তো দেখতে পাচ্ছ এখনকার সকালবেলা পজিশন। তো নন্দকুটিতে আছি, জলযাত্রী নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, তো সকাল সকাল দেখতে পাচ্ছি অনেক জলযাত্রী আসছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আর আজ হচ্ছে 14ই বৈশাখ সকালবেলা। তো দেখতে পাচ্ছি এখানে আরসিএফ এর সেট আপ আসছে। তো বজরংবলীর গান বাজিয়ে বাজিয়ে আসছে রোড শো করতে করতে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ফেসবুকে দিয়ে দেবো, দেখে নেবে, ঠিক আছে।